নমস্কার, news ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই চোখ রাখতেই হচ্ছে সোনামুড়ার দিকে, কারণ খবর উঠে আসছে একদিকে যখন বর্ষার মরশুম, বৃষ্টি পড়ছে, ঠিক অন্যদিকে বৈদ্যুতিক সরঞ্জামে ত্রুটি, আর তাতেই এবার প্রাণ গেল এক গবাদি পশুর। বৈদ্যুতিক ট্রান্সফরমারের সংস্পর্শে এসে প্রাণ হারালো এক গবাদি পশু। ঘটনা সোনামুড়া থানাধীন সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত ধলিয়াই রাস্তার মাথায় এলাকায়। ঘটনাটি ঘটে বুধবার সকাল প্রায় 11টা নাগাদ। জানা যায়, এই পশুর মালিক শাহজাহান মিয়া জানান যে ঘাস খাওয়ার জন্য পশুটি রাস্তার পাশে আসতেই ধীরে ধীরে জঙ্গলে প্রবেশ করে এবং সেখানে ট্রান্সফরমারের কাছে চলে আসলে তাতেই বিদ্যুতের সংস্পর্শে এসে মৃত্যু হয় এই পশুটির। এতে মাথায় হাত পশুপালকের। তিনি অভিযোগ করে জানান, দীর্ঘদিন ধরে সম্পূর্ণ ব্যারিকেডবিহীন রয়েছে এই ট্রান্সফরমারটি, তাতে যে কোনো সময়ে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তবে আজ যদি পশু না হয়ে কোনো শিশু হতো বা কোনো মানুষ হতো, তাহলে এর দায় কি নিত বিদ্যুৎ দপ্তর, প্রশ্ন কিন্তু উঠছে। তবে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এবং পশু পালককে সংশ্লিষ্ট কেন্দ্র করে কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সে বিষয়ে কি বলছেন এলাকাবাসীরা, শোনাচ্ছি।
কোন জায়গায় এটা?
এটা দিল্লি রাস্তা মাথা।
কি হয়েছে?
আর গরু ট্রান্সপোর্টারটা দেখেন না, আপনারা ফটো দেখেন না, আমার মাটির এটা কোনো ব্যারিকেড আছে নি? গরু ছাগল ছোট বাচ্চারা তো ঢুকিয়ে দিতে পারে। এটা পুরোটা শর্ট হয়ে গেছে। তখন আমার গরু একটা মারা গেছে, কেন পাতা খেতে সেটি।
গরুটা কোন দিকে যাইতে লাগলো?
হ্যাঁ,
গরুকে এখানে মানে খাইতে ঘাস কাটতে দিছে না আপনি, না যাইতেছিল?
রাইতে আসি তো
আচ্ছা, এখানে গরুটার দাম কত হইব গরুটা?
কত 50-60 হাজার।
তো ইলেকট্রিক তারা আইসি নি?
না, ইলেকট্রিকের তারা আইসে, যেবারে আপনি চাইতো আইসে না, আমি আমার কারণ আমার অংশটা আইসে।
আপনি গরু লাল পালন করে চলেন?
ও
ও, এখানে কি একটা গরু আছিল না?
দুইটা ছিল, একটা আটকাইছে আর একটা কাছে ছিল, মানুষ দৌড়ে দিছে। তারপরে গ্যাং ফেলাইতে গেছে, গ্যাং আরেকজনের বাড়ি দিছে।
এখানে কি আগেও এমন আসিল নাকি শর্ট টট হইতো নাকি?
এটা জানি না, মানুষ তো করতেছে 300 শর্ট হয়ে গেছে ওই তিন বছর বাড়ি।
মানে এটা কি আপনার কি যদি আরো উপরে হইলে ভালো হইতো না ট্রান্সপোর্ট?
ট্রান্সপোর্টার এটা রাস্তার লগে থাকে, গ্রাউন্ড ফ্লোরও থাকে না। ট্রান্সপোর্টার তো সবসময় হাইট লেভেলে থাকে, 5 ফুট 10 ফুট উপরে থাকে।
আপনারা শুনলেন এলাকাবাসীর অভিযোগ। সোনামুড়ায় এই ঘটনায় অবশ্যই চাঞ্চল্য। অন্যদিকে অভিযোগ যে এই ট্রান্সফরমারটির আশেপাশে কোনো ধরনের ব্যারিকেড নেই, আর তাতেই এই অবলা পশু এই দুর্ঘটনার কবলে পড়ে যায়। ট্রান্সফরমারের সংস্পর্শে আসা মাত্রই বিদ্যুৎ স্পর্শে সেখানে তার মৃত্যু হয়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়। আর সেই জায়গাতেই প্রশ্ন, একদিকে যখন বৃষ্টি চলছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, কোনো কোনো জায়গায় বিদ্যুৎ শর্ট হয়ে পড়েছে, আবার কোনো জায়গায় দেখা যাচ্ছে যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হচ্ছে। তার মধ্যে এই যে ঘটনা বা এই যে গাফিলতি, এলাকাবাসীরা বারবার অভিযোগ করছে যে তারা এই বিষয়টা নিয়ে বহুবার কর্তৃপক্ষের সাথে কথা বলেছে, বহুবার সংশ্লিষ্ট বিদ্যুৎ নিগমের সাথে কথা বলেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আশপাশে কোনো ধরনের ব্যারিকেড ছিল না, যার জন্য এই দুর্ঘটনা। এবার যদি কোনো শিশু বা কোনো যদি ছোট বিদ্যালয়ে পড়ুয়া শিশুরা যদি আসা যাওয়া চলাকালীন এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতো, তবে এর দায়ভার কি নিত বিদ্যুৎ নিগম? প্রশ্ন কিন্তু উঠছে। যাই হোক, এখন দেখার বিষয় সত্যি কি এবার হুঁশ ফিরে বিদ্যুৎ নিগমের? সেখানে ব্যারিকেড দেওয়ার কি কোনো ধরনের ব্যবস্থা করা হয়? কারণ শুধুমাত্র সোনামুড়ার এই ঘটনা নয়, আরো বেশ কয়েকটি খবর আমরা দেখিয়েছিলাম আপনাদের আগেও, যেখানে এই ধরনের ব্যারিকেড না থাকার ফলে দুর্ঘটনার কবলে পড়েছে বেশিরভাগ ক্ষেত্রে গবাদি পশু। তাই সেক্ষেত্রে খুব দ্রুত যেন এই বিষয়টির দিকে নজর দেয় নিগম, তার দাবি কিন্তু করছে এলাকাবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।